কলকাতায় গিয়ে প্রেমে পড়লেন shakib khan, ছোট জামা পরা মেয়েটি কে? নতুন নায়িকা? দর্শক, তারকাদের নিয়ে সমালোচনা যেমন লেগেই থাকে প্রতিটি ক্ষেত্রে, ঠিক তেমনই তাদের চাকচিক্যময় লাইট ক্যামেরা অ্যাকশনের ভেতরে পার্সোনাল লাইফও থাকে। আজকের বিতর্কটা শুরু হয়েছে সুপারস্টার shakib khanকে নিয়ে, যিনি কিনা এসকে মুভিজের একটি অনুষ্ঠানে বিশাল সম্মাননার সাথে মধ্যমণি হয়ে উপস্থিত হতে দেখা গেছে। আর এখানে যে লুকটি আমরা দেখতে পেরেছি সেটি হলো shakib khanের আপকামিং সিনেমা বরবাদের একটি ভাইটাল লুক। তবে যাই হোক, কিছু নেটিজেনরা shakib khanের একটি ফুটেজ নিয়ে ছড়িয়ে দিয়েছেন পুরো নেট পাড়ায়, আর সেটি হলো shakib khanকে পুরো সময়টাই দেখা গেছে একটি লাল ড্রেস পরা মেয়ের হাত ধরে থাকতে। এমনকি shakib khan যখন মিঠাই নায়িকার সাথে কথা বলছিলেন তখন সেই আলোচিত মেয়েটি আমাদের সুপারস্টার shakib khanকে রাগের এক্সপ্রেশন দিতেও দেখা গিয়েছে। আর এই লুক নিয়েই নানান মানুষ করছেন নানান মন্তব্য। কেউ কেউ বলছেন shakib khanের পার্সোনাল গার্লফ্রেন্ড, আবার কেউ বা বলছেন ইভেন্টের কেউ হবে হয়তো। তবে ভাই, কথা হচ্ছে shakib khan একজন সুপারস্টার, তার আশেপাশে প্রোটেকশনের জন্য তো অবশ্যই কেউ না কেউ থাকবেই, আর এত বড় ইভেন্ট বলে কথা, আর মেয়ে হলেই বা কি নেগেটিভ ভাবতে হবে? আসুন আমরা রুচিবোধ বদলাই।